হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সাহেবা, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সমস্ত সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত আছেন অত্র এলাকাবাসী এবং অত্র স্কুলের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, বিশেষ করে আজকে যাদের জন্য এই অনুষ্ঠানের আয়োজন সেই বড় ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম রেখে আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। হে বিদায়ী ভাই ও বোনেরা, হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। আজকে আমি তোমাদের চোখে কান্না দেখতে পারছি, তোমাদের চোখে পানি দেখতেছি। এই কান্না, এই চোখের পানি আমাদেরকে ছেড়ে যাওয়ার জন্য, আমাদের স্কুলের পরিবেশকে ছেড়ে যাওয়ার জন্য, আমাদের বিদ্যালয়ের শিক্ষকদেরকে ছেড়ে যাওয়ার জন্য। জানি কিছুতেই মন চাচ্ছে না তোমাদের এই বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে চলে যেতে, আমাদেরও মন চাচ্ছে না তোমাদেরকে বিদায় জানাতে। তাই তো বলতে হয়, তোমরা আজকে আর কেঁদো না, আজকে হেসে যাও, হেসে হেসে আমাদের কাছ থেকে, সকলের কাছ থেকে বিদায় নিয়ে যাও। নিঃশ্বাস মানুষকে বাঁচিয়ে রাখে, আর বিশ্বাসটা সম্পর্কটাকে বাঁচিয়ে রাখে। তোমাদের সাথে আমাদের নিঃশ্বাস বিশ্বাসের ভালোবাসা। জানি চোখের জলটা সবার জন্য আসে না, আর যার জন্য আসে সেই হলো প্রিয়জন। তোমরাই আমাদের প্রিয়জন। তোমরা আমাদের জন্য কান্না করতেছ, আমরাও তোমাদের জন্য কান্না করতেছি। তাহলে বোঝাই যাচ্ছে আমরা একে অপরের অনেক আপন। ইংরেজিতে একটি কথা আছে, Farewell is not the end of the road, it's the beginning of a new journey. As you say goodbye to this chapter, remember that life is an epic novel. Embrace the next page with enthusiasm. সময়ের সাথে সাথে জীবনের সব কিছুই বদলে যায়, কিন্তু স্মৃতি কখনো বদলায় না। তোমাদের সাথে আমাদের যে স্মৃতি, এই স্মৃতিগুলো আমরা কখনোই ভুলতে পারবো না।
পরিশেষে তোমাদের জন্য দোয়া করি, তোমরা যেখানেই থাকো ভালো থাকো, তোমাদের স্বপ্ন পূরণ করো, তোমাদের মা বাবার স্বপ্ন পূরণ করো, তোমাদের দেশ ও দশের যে চাহিদা, তোমাদের জন্য যে চাওয়া আছে সেই চাওয়াটা তোমরা পূরণ করো। তোমাদেরকে অনুসরণ অনুকরণ করে আমরাও তোমাদের পিছু পিছু পথ হাঁটবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।